আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আমি এখন ইংল্যান্ডের লন্ডন শহরে আছি। এখানে আপনারা রাজমহল একটা দেখতে পাচ্ছেন, যেখানে রাজবাড়ির পরিবারের লোকেরা থাকে। এটাকে উইন্ডসর ক্যাসেল বলা হয়, রাজ পরিবারের লোকেরা থাকে। তার একটা অংশে দাঁড়িয়ে আজ আমি প্রচার করছি। আপনারা নিশ্চয় জানেন যে মহারানী আর তার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করে। আমি যতটুকু জানি তা অনুসারে তিনি প্রতি সকালে প্রার্থনা করে আর বাইবেল পড়ে, আর তিনি প্রত্যেকটা রবিবারে মণ্ডলীতে গিয়ে আরাধনা করে। আর তিনি যে শুধু একা যান তা নয়, পুরো পরিবারকে একসাথে নিয়ে যান। উনি যখন মণ্ডলীতে গেছেন, আমিও একবার দেখার সুযোগ পেলাম। যেহেতু পুরো পরিবার যিশুকে এত বিশ্বাস করে, তাই ঈশ্বর এই পরিবারকে উঁচু স্থানে নিয়ে রাখলেন। যারাই প্রভু যিশুর উপর বিশ্বাস করে তাদেরকে উনি আশীর্বাদ করেন। আমরা দেখব আদিপুস্তক ছাব্বিশ অধ্যায়ের তিন পদে। এই পদটা আজকে ঈশ্বর আপনার জন্য দিয়েছেন। এখানে ঈশ্বর বলছেন, আমি তোমার সহবর্তী হব ও তোমাকে আশীর্বাদ করব। এখানে আমরা ইসাহাককে দেখতে পাই যে ঈশ্বরকে প্রেম করত। তার সময় একটা দুর্ভিক্ষ এসেছিল। এই দুর্ভিক্ষর কারণে নিজের দেশে থাকতে পারল না, আর অন্য দেশে যাওয়ার সময় ঈশ্বর তাকে বললে, তুমি ভয় করবে না, কারণ আমি তোমার সহবর্তী থাকব। দুর্ভিক্ষর সময় আশীর্বাদ দাতা আমাদের ঈশ্বর। আপনি পরিস্থিতিকে দেখে ভয় করবেন না, ঈশ্বর আশীর্বাদ করবেন। সেই দুর্ভিক্ষর সময় ইসাহাক চাষবাস করল, আর তখন সে একশো গুণ ফসল পেল। সবাই আশ্চর্য হয়ে গেল, এমন দুর্ভিক্ষর সময় এটা কিভাবে হলো? কোনো জায়গাতে জল ছিল না, কিন্তু তার এই ক্ষেতের মধ্যে এত ফসল কিভাবে হলো? এটাই ঈশ্বরের আশীর্বাদ। আজ আপনি পরিস্থিতি দেখে ভয়ে আছেন, আমার কোনো কাজ নেই, আমার যে আজ কি হবে, আমার ব্যবসাতে কোনো উন্নতি নেই, সব দিকে তাড়না আর তাড়না। এই জন্য পরিস্থিতি দেখে আপনি ভয়ে আছেন। ঈশ্বর বলছেন, আমি তোমার সঙ্গে আছি। ঈশ্বর যদি আমাদের সহবর্তী হয়, তখন দেখা যাবে প্রত্যেকটা কাজে আমরা আশীর্বাদই পাব। খরা আসুক বা দুর্ভিক্ষ আসুক, আপনার কোনো অভাবই হবে না। সব সময় আপনি ঈশ্বর থেকে নানা রকম আশীর্বাদ পাবেন। আজ আপনার জীবনে হয়তো দুর্ভিক্ষ আছে, তাই আপনি দুশ্চিন্তায় আছেন। ঈশ্বর বলছেন, আমার ছেলে, আমার মেয়ে, তুমি চিন্তা করো না, আমি তোমার সহবর্তী থাকব। ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন, বিশ্বাস করতে হবে। আমরা ঈশ্বরের সঙ্গে থাকব, ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন। যিশুর ইচ্ছা অনুসারে আমাদের কাজ করতে হবে। উনার ইচ্ছার বিপরীতে যাতে কোনো কাজ না করি, এটার দিকে যদি ধ্যান দিই, তখন দেখবেন আশীর্বাদ আসবে। আজ ঈশ্বর বলছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, চিন্তা করবেন, আশীর্বাদ আমি করব।
যেই ঈশ্বর ইসাহাককে আশীর্বাদ করেছেন আমাকেও করবেন। আপনার মনে কি এমন বিশ্বাস আছে? হে প্রভু, আমি বিশ্বাস করি আপনি আমার সঙ্গে থেকে আমায় আশীর্বাদ করবেন। দুর্ভিক্ষর সময় যেমন ইসাহাককে আপনি আশীর্বাদ করেছেন, ঠিক একইভাবে আমাদের সকলকে আপনি আশীর্বাদ করবেন। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।